বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তো সেই সকাল মানে সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখন সকাল 8টা বাজে, তবুও বৃষ্টি হচ্ছে। তো এখন জোরে হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেজন্য ছাতাটা নিয়ে এলাম। ওই যে দেখো জলের মধ্যে দেখা যাচ্ছে পড়ছে টিপ টিপ করে। তো চলো এখন আমি যাচ্ছি ও বাড়িতে, ও বাড়ির কি অবস্থা, কত দূর জল হয়েছে সেটা দেখতে যাচ্ছি, আর মুরগিগুলোকে খেতে দিতে যাচ্ছি। আর ওদিকে মা বাবাও চলে গেছে, মা বাবা গেছে পেঁয়াজ বের করতে ঘর থেকে। পেঁয়াজের ঘরে জল ঢুকে গেছে, তো সেই পেঁয়াজগুলো বের করে করে এ বাড়িতে আনবে, সেই জন্য গেছে মা বাবা। তো আমি এখন যাচ্ছি। তো এখানে একটা দাদাভাই বলছে ভিডিও করছো, তাহলে আমাকেও একটু তোলো। তো দেখতেই পেলে ওনাকে একটু তুলেছিলাম। বলছে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও। আমি বলছি ঠিক আছে দেবো ইউটিউব চ্যানেল খুলে তোমাকেও, তুমিও ভিডিও আপলোড দিও, সবাই দেখবে। তো দেখো এখন আমি যাচ্ছি ও বাড়িতে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, কিন্তু আবার ভালোও নেই। দেখো কত জল হয়ে গেছে, দেখতে দেখতে বাড়িতে জলে ভরে যাচ্ছে চারিদিক দিয়ে। তো কি করে ভালো থাকি বলো তো? এই যে দেখো ঘাটে, ঘাট তো নয়, এখানে নৌকা রাখা জায়গাও নয়, তবুও জল হয়ে গেছে, সবাই এনে নৌকাগুলো এইখান দিয়েই রাখছে। তো এখন তো সকালবেলা সবাই মাঠে নৌকা নিয়ে চলে গেছে। এইখানে অনেকটা নৌকা থাকে, অনেকগুলো নৌকা রাখে সবাই। তো দেখতে পাচ্ছ খড়ির পালা সব জলের তলে, খড়ির গাদাগুলো সব জলের তলে চলে যাচ্ছে, আস্তে আস্তে সব জলে ডুবে যাচ্ছে। তো বন্ধুরা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমরা কেমন আছি না আছি জলের মধ্যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই যে উঠানের এই সাইড দিয়েও পুরোপুরিভাবে জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে পুরো উঠানটাতে জলে ভরে যাচ্ছে আস্তে আস্তে। তো জানি না এই জলটা কত দূর কি হবে, জলের অবস্থা এবার ভালো মনে হচ্ছে না, মনে হচ্ছে পুরো ঘরটাই জলের মধ্যে ডুবে যাবে এবার। দেখো কত জল হয়ে গেছে চারিদিকে, পেঁয়াজের ঘরে, ওই ঘরেও জল হয়ে গেছে, আর এই সাইডের ঘরেও জল হয়ে গেছে, পেঁয়াজ রাখা রয়েছে যেখানে।
জলের মধ্যে ঢুকে গেছে বা আমার নাম নিয়ে পড়ে রয়েছে সারা নাম নেই।
তো এখন পেঁয়াজগুলো তো ভিজে যাবে, সেই জন্য নিচে দিয়ে পেঁয়াজগুলো কেটে কেটে বের করা হচ্ছে। তো আমি এখনও মুরগিগুলোকেও খেতে দিব। দেখো ওই যে সেই কাঠ রেখেছিলাম, কাঠের মাচাটাও জলে ডুবে যাচ্ছে। আর ওই যে দেখো মুরগির খার মানে উপরে জলটা কত দূর উঠে গেছে, সব জলের মধ্যে ভাসছে। ওই যে ডিব্বাগুলো রয়েছে সব জলের মধ্যে ভাসছে। ডিব্বা বালতি ভেবেছিলাম হয়তো কম হয়ে যাবে, মাঝে 2-3 দিন রোদ হয়ে একটু কমও হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ আবার এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে সারা রাত দিন। তো দেখো জল অনেক বেড়ে গেছে, অনেক। তো ভাবছি বালতিগুলো ডিব্বাগুলো সব ঘরে তুলে রেখে যাব আজকে, না হলে আবার জলের মধ্যেও ভাসতে ভাসতে চলে যাবে, কোন দিকে যাবে খুঁজেও পাবো না। তো দেখো মা আর বাবা দুজনে যে পেঁয়াজ বের করছে, আমিও ওনাদের সঙ্গে বের করব পেঁয়াজ। তার আগে আমি মুরগিগুলোকে একটু খেতে দেবো, ওদের আবার খিদে পেয়ে গেছে তো। তো ছেলেকেও নিয়ে এসেছি সঙ্গে করে, মানে মাই নিয়ে এসেছিল, আমার আগে আগে এসেছে মা, তো এনে কাকিমার কাছে দিয়েছে, কাকিমার কাছে রয়েছে ছেলেটা। আর ওদিকে মেয়ে বাড়িতেই রয়েছে, ও মেয়ে যাবে আবার স্কুলে। তো মা সকাল সকাল ভাত রান্না করেছিল, ফেনা ভাত, তো সেটা রয়েছে, বললাম ওটা খেয়ে চলে যেও স্কুলে, রান্না করতে অনেকটা দেরি হবে। তার কারণ এইভাবে পেঁয়াজগুলো জলে ভাসছে, তো রান্না বান্না খাওয়া দাওয়া তো থাকে না, তাই না বলো? এত বড় টেনশন, আর কি বলবো তোমাদের। একটা দুটো পেঁয়াজ হলে তো হতো, অনেক অনেক পেঁয়াজ রয়েছে ঘরের মধ্যেও। আগে একদিন ওইরকম 25 মনেরও উপরে পেঁয়াজ বিক্রি করে দিয়েছে, নিচের চটাতে যে পেঁয়াজগুলো ছিল, আর তার উপরের চটার পেঁয়াজগুলো এখন কাটতে হবে, না হলে সব জলে ভেসে যাবে। আর জানোই তো পেঁয়াজ হচ্ছে জলের জিনিস, জলে পড়লে সেটা তো খারাপই হয়ে যায়। তো দেখো ওই যে ডিব্বাগুলো এখন আমি নিয়ে আসছি, এনে ধুয়ে রেখে দেবো ঘরের মধ্যে, না হলে আবার ভেসে যেতে পারে জলে। দেখো কতটা জল হয়ে গেছে। আর মুরগিগুলোকে খেতে দিয়ে দিয়েছি খাঁচাটার মধ্যেই, খাঁচার মধ্যে খেতে দিয়ে ওদের আবার তালা মেরে দিয়েছি। মুরগির খাঁচাটাও এখান থেকে সরিয়ে আনতে হবে উপরের দিকে, না হলে ওটাও আস্তে আস্তে জলের মধ্যে চলে যাচ্ছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাবো। আগে একদিন দেখিয়েছিলাম পূজার, মানে যেখানে আমি ঠাকুর পূজাটা করি সেই পূজার আসনের নিচে একটা গুই সাপ ছিল বসে, মানে গুই গাড়েল। আর আজকে কি বসে রয়েছে চলো তোমাদেরকে দেখাবো। তো বাবা দেখো একা একা বাস্তাগুলো তুলে নিতে পারছিল না, তো আমি বাবাকে বাস্তাগুলো একটু ধরে ধরে তুলে দিচ্ছি। আর এদিকে ঘরের মধ্যে এসেছি, এসেই তো আমি ভয় পেয়ে গেছি।
জানো তো, খুব ভয় লেগে গেছে আমার। তো আমার এমনিতেই ভয় থাকে মনের মধ্যে, সব সময় এই ঘরের মধ্যে এটা সেটা দেখা যায়, সাপ টাপ থাকে, খুব ভয় লাগে। তো দেখো আমি ঘরের এই যে বিছানাটা না তুলে রেখেছি, ধুলো বালি পড়ছে, বিছানা পাতা থাকলে ধুলো বালি তো পড়বেই, তাই না? তো ভাবছি একটু গুছিয়ে রাখি, এ ঘরে তো এখন আর থাকছি না, কিছুদিনের জন্য ও বাড়িতেই থাকতে হচ্ছে। তো দেখো এই যে পূজার আসনের নিচে কি রয়েছে একবার দেখো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখে ভয় লাগে না বলো তো?
মার বেশি কালা
আমি ওর কাছাকাছি চলে গেছিলাম, গিয়ে তো আমি চেঁচিয়ে মেচিয়ে মানে বাইরে বেরিয়ে চলে এসেছি।
জমবে কালা বুঝছিস।
ও মুখটা বের করে ফুসফুস করছে আমার দিকে। তো আমি তাড়াতাড়ি গিয়ে বাবা রয়েছে বাইরে, বাবাকে বললাম যে দেখো তো বাবা এখানে কি সাপ রয়েছে, একটু আসো। তো দেখো আমার খুব ভয় করছিল দেখে, আমি তো ভয় পেয়ে মরার মতো হয়ে গেছিলাম। ভয় লাগে না বলো তো? দেখতে পাচ্ছ কেমন করে বসে রয়েছে, পেঁচিয়ে পেঁচিয়ে বসে রয়েছে আসনের নিচেই। তো জানি না কেন এই আসনটার নিচেই বসে থাকে। আসন তো তেমন একটা নয়, পূজার সিংহাসন নয় এটা। তো কি করব, একটা ওই পিঁড়া মতন ছিল, তো ওর উপরই আমি ঠাকুরের ছবি টবি রেখে মানে ওইখানে ঠাকুর পুজোটা করি। কি করব না করে সেমন আসন কিনতেও পারি না।
আসনের নিচে এসে বসে রয়েছে।
তো দেখো ওই যে বাবা এসেছে, এসে দেখো ওই যে তাড়িয়ে দিয়েছে সাপটাকে।
না রয়েছে, বা রয়েছে মাথা হচ্ছে বস্তার তলে।
বড় সাপ ছিল, এইখানে লুকিয়ে পড়েছে। ওই যে দেখো যাচ্ছে, ওই যে বাক্সর ওদিকে চলে গেল।
ওই তো ও যাচ্ছে, ওই কত বড়
দেখতে পেয়েছো তোমরা?
ওই বাক্সের তলে ঢুকে গেছে।
বাক্সর নিচে ঢুকে গেছে ওইটা। তো এভাবেই ভয় লাগে না বলো তো?
কিরম ভাবে এসে বসে রয়েছে,
সব সময় এই ঘরের মধ্যে দেখা যায়, কোনো না কোনো জায়গায় থাকে। তো ওই যে বাবা দেখো তাড়িয়ে দিল ওকে, দিয়ে বাবা বাইরে বেরিয়ে গেছে। আর আমার তো খুবই ভয় করছিল, ভাবছি মানে কালকে এসে এই জামা কাপড়গুলো এদিক সেদিক রয়েছে, সব জামা কাপড়গুলো একসঙ্গে গুছিয়ে বাক্সর মধ্যে রাখতে হবে, না হলে আবার জানি না কিসের মধ্যে কি ঢুকে বসে থাকে, তার ঠিক নেই।
কি চলে গেল কে জানে।
তো এখন দেখো আমি ওই যে পেঁয়াজের মাচার নিচেই অনেক পেঁয়াজ পড়েছে, তো সেগুলো ওই যে একটা বাঁশের ওই যে কি বলে আমরা বলি কেড়াল, কেড়াল বলতাম আগে, খড় টড় মেলতে হয় ওইটা দিয়ে। তো ওইটা দিয়ে আমি পেঁয়াজগুলো এখন টেনে টেনে এনে বস্তা ভরছি। পায়ের নিচে ওইখান দিয়েই জল হয়ে গেছে, ওই যে দেখো জল হয়ে গেছে। তো বাবা একটা তক্তা বিছিয়ে নিয়ে তলে ইট দিয়ে নিয়েছে, মানে নিচে দিয়ে ওর উপর রেখে বস্তাগুলো ভরছে। চারিদিকে জল হয়ে গেছে, দেখো ঘরের চারিদিকে জল, কোনো দিকে খালি নেই, মানে শুকনো নেই, সব দিকেই জল হয়ে গেছে। জলের অবস্থা এবার খুবই খারাপ। গত বছরও জল হয়েছিল, মানে এরকম উঠানের মধ্য দিয়ে জল হয়েছিল, কিন্তু এতটা জল হয়নি।
তো মা বাবা এখনও পেঁয়াজগুলো বাড়িতে আনছে ওইভাবে তুলে, মানে তুলে তুলে। আর আমি এখন বাড়িতে চলে এসেছি। এসে দেখো কিছু জামা কাপড় ছিল ছেলের, সেগুলো ধুয়ে দিয়েছি। ছেলের নয়, সবারই জামা কাপড় রয়েছে এর মধ্যে। আর কালকের কিছু ছিল ভেজা জামা কাপড়, আর আজকের কিছু ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা একটা জায়গা নেমন্তন্ন আছে। ওই যে সেদিন বলেছিলাম না যে একটা দিদা মারা গেছে আমাদের ওই বাড়ির সামনেই, মানে যে বাড়িতে এখন জল হয়ে গেছে ওই বাড়ি থেকে সামনাসামনি দেখা যায়। তো ওই বাড়িতে সেই দিদাটা মারা গেছে। তো ওইখানে সবার আজকে নেমন্তন্ন রয়েছে। আজকে ওনার 13 দিন চাল খরচ, সবাইকে নেমন্তন্ন করেছে। তো সেইখানে যাব রাতের বেলা। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা আর আজকে খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, মানে আমি তো খাওয়া দাওয়া করিনি, শুধু চা খেয়েছিলাম একটু। আর যে ওই যে বললাম মা ফেনা ভাত রান্না করেছিল বাবার জন্য, বাবা যাচ্ছিল শাপলা তুলতে। তো শাপলা তুলতে যাবে, তারপর ও বাড়িতে গিয়ে দেখে পেঁয়াজের ঘরে জল ঢুকে গেছে। তো শাপলা তুলতে না গিয়ে বাবা ওই পেঁয়াজগুলো এনে এনে এই বাড়িতে রাখছে। তো সেই ভাত রান্না করেছিল মা, সেই ভাতটা বাবা খেয়েছে, মা খেয়েছে, তারপরে আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি ওই ভাতটা, আর মেয়ে খেয়েও স্কুলে চলে গেছে। তো আমি কিছু খাইনি, তার কারণ ছিল না, ভাত শেষ হয়ে গেছিলো। তো এখন আমি স্নান টিনান করব, তারপরে ভাত রান্না করব। তো দেখো এই যে চারিদিকে জল, আর জল দেখা যাচ্ছে না বলো তো, চারিদিকে জল। ওই জমিটাতে কপি লাগাবে, কিন্তু কপিটাও বসাতে পারছে না বৃষ্টির কারণে। তো দেখো দুটো পাখি এসে বসে রয়েছে এইখানে, ওই যে কি বলে কানা কুয়ো না কি বলে না, কানা কুয়ো, আমরা বলি কানা কুয়ো। চোখ লাল লাল দেখা যায়, একদম লাল লাল চোখ দুটো। তো দেখো দুটো পাখি এসেছে, দুটো না তিনটে পাখি। এইখানে একটা বসে রয়েছে, এই যে পেঁপে গাছে একটা বসে রয়েছে, আর একটা বসে রয়েছে কাঁঠাল গাছের উপর। তিনটে পাখি বসে রয়েছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। সেই যে কি বলে কানা কুয়োই বলি আমরা, জানি না তোমরা কি কি বলো, কমেন্ট করে বলো তো তোমরা কি পাখি বলো। এই যে দেখো চোখ দুটো লাল হচ্ছে পুরোপুরিভাবে পাখির। এই যে বসে রয়েছে পেঁপে গাছে।
তো এত বৃষ্টি, এত বৃষ্টির জন্য ওদেরও খুব অসুবিধা হচ্ছে। তো দেখো ওই যে আমি এখন আমার খোকন সোনাকে ভাত খাওয়াচ্ছি, সেই যে কি বলে সেই ফেনা ভাত, ফেনা ভাতটা ওকে এখন খাওয়াচ্ছি। ওকে ভাত খাইয়ে দিয়ে তারপর স্নান করাবো, স্নান করিয়ে ওকে ঘুম পাড়াতে হবে। আর মা বাবা দেখো ওই যে বাড়িতে চলে এসেছে পেঁয়াজগুলো বের করে নিয়ে। ওদিকে বৃষ্টি নেমে গেছে, আবারও বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে তো পেঁয়াজ বের করা যায় না, তার কারণ পেঁয়াজগুলো আবার ভিজে যাবে। আর এদিকে দেখো আমার দুষ্টুটা খেতেই চাইছে না, বলছে খাবো না খাবো না, হাতটা আমার বারবার সরিয়ে দিচ্ছে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখনও স্নানটা করিনি, তার কারণ খিদেও পেয়ে গেছে। ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে যাই, একটু কিছু খাবার তো বানাতেই হবে এখন দুপুরবেলা। তো ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে গ্যাসে, তারপর আমি যাব স্নান করতে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ভাতটা খাইয়ে দিয়ে তারপর আমি এখন রান্না করতে এসেছি। মা বলছিল রুটি করতে, তো আমি বললাম এত বেলার সময় এখন রুটি কে খায় বলো তো, ওই 12টা 12:30 বাজে। তো বলছি না রুটি করব না, তো ঘরে অল্প ডাল ছিল, তো বলছি ঠিক আছে তাহলে ডাল দিয়ে চাল দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করে নিই। তো দেখো ডাল চাল এই যে মিশিয়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এখন অল্প করে খিচুড়ি রান্না করছি। তার কারণ ওই যে আবার নেমন্তন্ন খেতে যাব তো সন্ধ্যাবেলায় ওইখানে। তো এখন সবাই মিলেই খাবো, মানে পরিমাণ মতো চাল দিয়েছি, শুধু এখনের সবারই হয়ে যাবে খাওয়া। দেখো ওই যে 12টা বাজে এখন, বলছিলাম 12:30 বাজে, 12:30 বাজে না এখন 12টা বাজে। তো দেখো ওই যে আপেল নিয়ে এসেছিলো এদিকে, যে আগের দিন আম রেখেছিল যে ফলওয়ালার কাছ থেকে, উনি ফল নিয়ে এসেছে। তো বাবা আবার আপেল কিনে নিয়ে এসেছে, 500 আপেল নিয়ে এসেছে, ছেলে রয়েছে আমার সেজন্য। তো সবাই মিলে এখন আপেল কেটে খাচ্ছে ওদিকে, ওই যে দেখো সবাই মিলে আপেল কেটে খাচ্ছে। আর আমি এখন যাব স্নান করতে। তো স্নান টিনান করে চলেও এসেছি, এখন বসে গেছি ভাত খেতে। দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এই যে এখন আমি ভাত খাবো। আর ওদিকে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে। তারপর বাবারও, মা বাবা দুজনেরই খাওয়া হয়ে গেছে, মানে সবারই খাওয়া হয়ে গেছে। দেখতে পেলে 1টা বাজে এখন। তো রান্নাটা করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপর আমি স্নান টান করে এখন খেতে বসে গেছি।
তো দেখো এখন তো বিকালবেলা, বাবা গিয়ে আবার ওই যে পেঁয়াজগুলো বের করে করে আনছে। বৃষ্টি মানে যখনই বৃষ্টি কম হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে না, তখনই যাচ্ছে বাবা পেঁয়াজ আনতে। বৃষ্টি হলে তো আনতে পারবে না, জলটা বেড়েই যাচ্ছে, সেই জন্য যখনই বৃষ্টি না হচ্ছে তখনই পেঁয়াজগুলো এনে এনে ঘরের মধ্যে ঢেলে রাখছে। তো সারা দিনটা এভাবেই গেল পেঁয়াজ পেঁয়াজ করতে করতে। আর এখন চলে এসেছি খাবার খেতে। তার আগে গেছিলাম ভিডিও আপলোড দিতে, এখন বাজে 6টা। তো ভিডিওটা আপলোড দিয়ে এসেছি, তারপরে দুধ আনতে গেছিলাম, দুধটাও নিয়ে এসেছি, এসে তারপর খেতে এসেছি। দেখো এখন সবাই মিলে আমরা খাচ্ছি, মা বাবা আমার মেয়ে সবাই এসেছে। আর ছেলের জন্য ভাত নিয়ে যাব, ওকে বাড়ি গিয়ে ভাতটা খাইয়ে দেব। তো দেখো এখানে দিয়েছিল শুক্তো রান্না করেছিল, ডাল, পটল চিংড়ি, মাছের ঝোল, তারপরে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এগুলো ছিল। এইটা হচ্ছে পটল চিংড়ি। তো সব রকম আইটেম ছিল, ভালোই হয়েছিল রান্নাবান্নাও। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর জানি না মোবাইলটা ভালো করেই ধরেছিলাম, কিন্তু কেমন করে উল্টোপাল্টা ভিডিওটা করা হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে কাল, টাটা।